হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ একটি সুস্বাদু মটন কষার রেসিপি নিয়ে এসেছি, যা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা বাড়িতে ঝটপট এইভাবে মটন কষা বানিয়ে ফেলো, দেখবে স্বাদ জিভে লেগে থাকবে। চলো বন্ধুরা, তাহলে ঝটপট রেসিপিটি দেখে নিই। এখানে আমি সাতশো গ্রাম মটন নিয়ে নিয়েছি আর আমি চার পিস আলু কেটে নিয়েছি। এবার আমি মটনে দিয়ে দেব টক দই, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব এক চামচ কেওড়া জল, পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা ঢেকে রাখবো। এবার আমি মিক্সচারে দিয়ে দেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সামান্য তেল দিয়ে দেব এবং কেটে রাখা আলুগুলো একে একে ভেজে নেব। তেলে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে আলুগুলো তুলে নেব। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, এই মটন কষাটি আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব, কারণ সর্ষের তেলে মটন কষা অতি সুস্বাদু হয়। সর্ষের তেলের মটন কষার স্বাদই আলাদা, খেতে অপূর্ব হয়। প্রথমে আমি সাদা জিরে দিয়ে দেব, তারপর তেজপাতা, লবঙ্গ, শুকনো লঙ্কা, এলাচ এবং দারচিনি ফোড়নে দিয়ে দেব। দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এবার পেস্ট করে রাখা মশলাটি দিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো এবং দিয়ে দেব এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটি ভালোভাবে নাড়িয়ে এবার ঢেকে দেব। এবার একটি পাত্রে কিছুটা জল নিয়ে নেব। গ্যাসে জলটা গরম বসিয়ে দেব। ঢাকনা তুলে মশলাটি হালকা নাড়িয়ে নেব। এর ফ্লেমটি হালকা কমিয়ে দেব, নয়তো মশলাটি লেগে যেতে পারে।
ওদিকে জল ফুটে গেছে, এবার এক চামচ চা পাতা দিয়ে দেবো। এবার মশলাটি কষানো হয়ে গেছে। আগে থেকে ম্যারিনেট করে রাখা মটনটি এবার দিয়ে দেব। এবার ভালো করে মটনটি মশলার সাথে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার আমি ঢাকনা তুলে ভালোভাবে নাড়িয়ে আগে থেকে তৈরি করে রাখা চায়ের লিকারটি এবার দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে চায়ের লিকার দিয়ে মটন কষা করলে এর রঙটাও যেমন সুন্দর হয়, তেমনি টেস্টও অপূর্ব হয়। এখন কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। এবার আমি ঢাকনা তুলে পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, আমি মটনের পিসগুলো একটু ছোট করে নিয়েছি, কারণ মটনের পিসগুলো বড় থাকলে সেদ্ধ হতে একটু সময় লাগে। যেহেতু আমি প্রেশারে সিটি মারিনি, তাই পিসগুলো একটু ছোট করে নিয়েছি। আর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে লো ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট ঢেকে রাখবো। মটন কষা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা গরম মশলা এবং এক চামচ ঘি। বন্ধুরা, এইভাবে মটন কষা বাড়িতে তোমরা করে দেখো, জাস্ট অসাধারণ খেতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাও। ধন্যবাদ বন্ধুরা।